গত কয়েকদিন ধরেই কোটা সংস্কার আন্দোলন নিয়ে উত্তাল সারা দেশ। এক দফা এক দাবিতে রাজপথে নেমে এসেছে শিক্ষার্থীরা। যে কোনো মূল্যে কোটা সংস্কার চান তারা। আন্দোলনের রেশ ধরে ১৫ জুলাই ছাত্রলীগের সঙ্গে দফায় দফায় সংঘাত হয়েছে শিক্ষার্থীদের। এ ঘটনায় শতাধিক ছাত্রছাত্রী আহত হয়েছেন, যাদের অধিকাংশই ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছেন। শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে যখন সারা দেশ উত্তাল, তখন তাদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন দেশের তারকারা। চিত্রনায়িকা misty jannat এক ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আমার নানা দাদা মুক্তিযোদ্ধা, আমার কোটা লাগে না, অনেক চাকরি আছে, কেন শুধু সরকারি চাকরি করতে হবে, আর কিছু কোটা থাকলে সমস্যাটা কি, এত মারামারি কেন? আরেকটি স্ট্যাটাসে অভিনেত্রী লিখেন, আপনি উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন, কিন্তু উচ্চ কণ্ঠে অন্যায়কে অন্যায় এবং ন্যায়কে ন্যায় বলার সাহস নেই, তাহলে আপনি একটা আবর্জনা রাজাকার। শুধু misty jannat নয়, শিক্ষার্থীদের আন্দোলনে সরব হয়েছেন আরও অভিনয় শিল্পীরাও। চিত্রনায়িকা pori moni তার ফেসবুক হ্যান্ডেলে এক ছাত্রীর উপর চড়াও হওয়ার ছবি প্রকাশ করে লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনি মুনাফিক। শিক্ষার্থীদের উপর চড়াও হওয়ার হামলার বেশ কিছু ছবি প্রকাশ করে অভিনেত্রী রুকাইয়া জাহান chomok লিখেছেন, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপনি প্রাঙ্গণতলে দিবস সরবর, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র। অভিনেত্রী runa khan হামলার শিকার ভীত এক ছাত্রীর ছবি প্রকাশ করে হৃদয় ভাঙা ইমোজি দিয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বর্তমান সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী tasrif khan এক স্ট্যাটাসে লিখেছেন, মানুষ হয়ে মানুষ পেটান, সামান্য কি বুক কাঁপে না? অধিকার চাইল যারা, তারাই বা কি খুব অচেনা? মানুষ হয়েই কি লাভ হলো, আজ মানুষ লাগে খুব অচেনা। Yasin Ali, Sonali News, Dhaka.